এ বাংলাকে যারা আগুন লাগাতে চায়, এ বাংলার সম্প্রীতি যারা নষ্ট করতে চায়, এরাই সংবিধান বিরোধী, এরাই দেশ বিরোধী। তাই সরকারের কাছে আমার আবেদন থাকবে, এদেরকে চিহ্নিত করে জেলে ভরেন। মিডিয়ার কথা ছেড়েই দিলাম, এই মিডিয়াগুলো আরো বেশি চেঁচাচ্ছে। এই দেশের মধ্যে যেমন সরকার যেমন দায়ী এই দেশকে নষ্ট করার পিছনে, তেমন মিডিয়ার ভূমিকাও অনেক। মিডিয়াও দায়ী, মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা বলে চালাচ্ছে। কয়েকটা তো চ্যানেল রয়েছে, কয়েকটা তো নিউজ মিডিয়া রয়েছে, মিডিয়া নিউজ রয়েছে, তারা মুসলমান, পাকিস্তান এবং বাংলাদেশ ছাড়া কোনো কথাই নাই, মুসলমান ছাড়া তাদের মুখে কোনো কথাই নাই। যেমন রিপাবলিক বাংলা, ময়ূখ রঞ্জন ঘোষ, এ মালটা এত পাগলা, এত পাগলা, মুসলমানদেরকে নিয়ে এমন উস্কানিমূলক সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে। একে আমি মনে করি জেলে ভরিয়ে দেওয়া উচিত, নাহলে রাঁচিতে পাঠিয়ে দেওয়া উচিত। সারাক্ষণ শুধু চেঁচাতেই থাকে, পাকিস্তানে কি হয়েছে, বাংলাদেশে কি হয়েছে, মুসলমানদের সারাক্ষণ বিরোধিতা করতেই থাকে। এর জন্য সাম্প্রদায়িক দাঙ্গা লাগে। আর একজন আছে দেখবেন, নিমক হারামখোর, arambagh tv শফিকুল ইসলাম। এ নিজেকে মুসলমান বলে দাবি করে, এ প্রকৃত মুসলমান নয়। কিছুদিন আগে একটা বিবৃতি দিয়েছে কি, যে কলকাতায় যে মিটিংটা হলো, সভাটা হলো, জমিয়তে উলামায়ে হিন্দ থেকে যেটা ডাকলো, কত তারিখ যেন ছিল একটা, কত তারিখ ছিল হ্যাঁ ভাই, কত তারিখ ছিল এই যে ডাকলো জমিয়তে উলামায়ে হিন্দের থেকে যেটা ডাকলো, 12 তারিখ। আচ্ছা যাই হোক, খুব সমাবেশ হয়েছিল ওইখানে, বহু লোকের সমাগম হয়েছিল। এই হারামখোর বলে এই পশ্চিম বাংলাটাকে মিনি পাকিস্তান যেন করে দিবে। এই হারামখোর বলছে, এ নিজেকে মুসলমান বলে পরিচয় দিচ্ছে। আমি বলবো, এ যে গ্রামে বসবাস করে, এ মরে যাওয়ার পর ওই গ্রামের আলেম যেন এর জানাজার নামাজ যেন না পড়ায়, একে হয় গঙ্গায় ভাসিয়ে দেওয়া উচিত, নাহলে পুড়িয়ে দেওয়া উচিত হিন্দুদের মতন। এ যেহেতু মুসলমান বিরোধী, ইসলাম বিরোধী, তাই ইসলাম ধর্মের কোন আলেম, মুসলমানদের কোন আলেম এই হারামখোরের জানাজা যেন না পড়ায়, এই হারামখোরের জানাজা যেন না পড়ায়। পয়সা খেয়ে মুসলমানদের নামে উল্টা পাল্টা সারাক্ষণ লেগেই থাকে, মুসলমানরা এই করে সেই করে হেন তেন, এদের জন্য দেশের এই অবস্থা। এ হলো মুনাফিক। আর ইসলামের সবচেয়ে বেশি যারা ক্ষতি করেছে, কাফের নয়, মুশরিক নয়, ইহুদিরা নয়, মুনাফিকরাই বেশি ক্ষতি করেছে, নিজেদের লোকরাই বেশি ক্ষতি করেছে। এ নিজেকে মুসলমান বলে দাবি করতে পারে, এর মধ্যে সরষা পরিমাণ যদি ঈমান থাকতো, একটা ঈমানের অস্তিত্বের লড়াই চলছে, এ তাহলে এই ধরনের বিবৃতি দিতে পারতো না যে একটা মিনি পাকিস্তান হয়ে গেছে।
এই ধরনের বিবৃতি দিত না। এর মধ্যে হারাম রক্ত ঢুকে আছে, এর মধ্যে নিফাক ঢুকে আছে, এর মধ্যে মুনাফিকি আচরণ ঢুকে আছে, যার কারণে মুসলমানদেরকে নিয়ে মিনি পাকিস্তান বলছে। তার মানে বুঝতে হবে এ কার কাছ থেকে টাকা খেয়েছে, কোন বাপের পা চাটে, এটা পরিষ্কার ভাবে বোঝা যায়। ঠিক কিনা বলে?